বুঝছেন, ওই একটা আমি চাই না যে আপনাদের দশের টাকা আপনি দশ টাকা দিয়ে নেন।
হুম।
আমি এটা ভালো করে জানি। আমি ওই যে দেশে আমি তো মনে করি ভাই বড় ভাই টাকা কম দিবে, সব দিয়ে না, সব দিয়ে আমি দিয়ে আপনার ভালো হবে। দিনাজপুরের শহরে আপনার দশ মাইল দিয়ে এই শিক্ষা করে। হ্যাঁ, দশ মাইল করে হাজি ড্যামের উত্তর হাজি ড্যামের
এখন এই
হ্যাঁ, ওটা পার হয়ে গোপালগঞ্জ
বেড়া হয়ে গেছে।
শহরে যেতে হবে না, হ্যাঁ, শহরে যেতে হবে না তো, আমার হাই রোডের সাথে বাড়ি আছে।
আরে এদিকে।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা প্যাকেজ হাজির হয়েছি। ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু, ডবল বডির গরু, সব কিছু ডবল, একদম বিগ সাইজ গরু, সব কিছু বিগ সাইজ। আমাদের সদ্য বড় ভাই জসিম সাহেব গরুটা নিয়ে আজকে প্যাকেজে হাজির হবে। আমার সদ্য বড় ভাইকে অনেক দর্শক ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। ওর জন্য দোয়া করবেন, এতিম ছেলে, মা বাপ কেউ নাই, সবাই দোয়া করবেন ওর জন্যে, নাকি?
হুম
সবার দর্শকদের কাছে দোয়া টোয়া চাইছি তুই একটু, দর্শক ওনার জন্য একটু দোয়া টোয়া করিয়েন আমার সদ্য বড় ভাইয়ের জন্যে।
হুম।
দর্শক আমি সবার ফার্স্টে আপনাদের গরুটা দেখাচ্ছি। বিগ সাইজ গরু একটা, ফার্স্ট ইলেকট্রিশন, চার দাঁত বয়স। গরুটার দুধটা কেমন নামছে এই দেখুন। এই বাছুরটার কাজ হতো তো, বাছুরটার কাজ হতো, বাছুরটার কাজ হতো, বাছুরটার কাজ হতো। কেন বাছুর তোর পাগল হয়ে গেছে, ওটা এখানে থাকুক।
এই
এইদিকে আরে চ্যাংড়া,
না, হারে বাস।
দর্শক এদিকে আসুন, এই বাছুরটার কারণে মানে ছটপটটা ছটপটা করতেছে। অরিজিনাল বাছুর যে একদম ছটপট ছটপট, যে ওলানটা দেখুন, ফার্স্ট ক্লাস কেবল। বাছুরের বয়স হলো আজকে কেবল ছয় থেকে সাত দিন। বাছুরের বয়স আজকে হলো ছয় থেকে সাত দিন। পনেরো লিটার দুধ অলরেডি নামছে, পনেরো লিটার দুধ অলরেডি নামছে। বাছুরের বয়স ছয় থেকে সাত দিন। গরু বিগ সাইজ, একদম ডবল বডির গরু। আর ওলান চারটা, বাট চারটা আপনারা দেখুন সুন্দর করে দেখুন, দেখছেন? এদিকে আসুন, একদম এই স্টেটটা দেখেন, কোনো কম বেশি আছে? কোনো কম বেশি না। চতুর্দিকে ছেড়ে দেখবেন, আমার ওলান হবে ফার্স্ট ক্লাস ওলান, কোনো কম বেশি থাকবে না, একদম নিখুঁত ওলান। বাট চারটা দেখেন, ওহি বাট চারটা, বুঝছেন? একদম নিখুঁত বাট চার, কথা বুঝছেন? একদম চামড়া কি এদের রসুনের চোতার মতো না, এইখানে চামড়াটা দেখেন। ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু, পনেরো লিটার দুধ নামছে, সাত দিনের বাছুরের বয়স, বিশ লিটার আশা করি আমার নামবে, নামবে এই জিনিস পরে সাবজেক্ট, কিন্তু আমি বারবার করে বলেছি নামবে। আমার কাছে বর্তমানে পনেরো কেজি ডিজেলের বেলা আপনাকে দুধটা নামিয়ে দিতে পারবো। ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু, চার দাঁত বয়স, পরিষ্কার আলাপ। দেখেন আপনি গরুটা দেখুন, এটা গরু ফেলাকবি বলে না ফেলাকবি বলে, দর্শক আপনারা দেখে শুনুন, দেখুন দেখে শুনুন, মাথাটা দেখুন, এই মাথাটা দেখুন, একদম চার দাঁত বয়স, ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু। চার দাঁতের জায়গায় পাঁচ দাঁত পাবেন, গরু কিনবেন না। বয়সটা দেখা যায়, আর ওগুলো একটু বয়সটা দেখা দেন তো, এই তো বয়সটা একটু দেখা দেন। সত্য বড় ভাই বয়সটা একটু দেখান।
এটা
এই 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 বয়সটা দেখান, বাছুরের বয়সটা নাই, গরুর বয়স দেখান। প্লেন পারবে না, পারবে না, ও নিজের দুধ চলতে পারে না। হ্যাঁ তো রবুল ধর না, তো ধর দুজন মিলে ধর।
এই যে বলবি।
এই দেখেন চার দাঁত দেখছেন, এক দুই তিন চার, এই দুই বেশি দূরে খিল আছে, এই দুই বেশি দূরে খিল আছে। চার দাঁত বয়স, ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু, বাছুরের বয়স আজকে সাত দিন, একদম ওভার সাইজ গরু, একদম ওভার সাইজ গরু, বিগ সাইজ গরু, দেখছেন, একদম বিগ সাইজ গরু। এক ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু। এই গরুটার দাম পড়বে, কোনো দর্শক যদি দরাদরি না করেন, সাড়ে তিন লাখ টাকা দাম, সাড়ে তিন লাখ টাকা দাম চাওয়া যায় এই গরুটার। পনেরোশো দুধ নামছে, সাত দিন বাছুরের বয়স, আশা করি দুধ বিশ্বের নামবে। সাড়ে তিন লাখ টাকা গরুটা ইজিলি দাম চাওয়া যায়, যত বড় গরু, একদম বিগ সাইজ গরু। কিন্তু ওই সাড়ে তিন লাখ না, এই তিন লাখ না, দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা এই গরুটার দাম। কারণ ভিডিওটা আমি শর্টকাটে মারা দিচ্ছি, কারণ দুটা গরু প্যাকেজ দেবো। আমার সদ্য বড় ভাই এদিকে আসেন, আমার সদ্য বড় ভাই একটা গরু নিয়ে আসছে, একটা হালকা টাকায় দিবে, গরিবের প্যাকেজ। আজকে আমার সদ্য বড় ভাই দিবে, এত মাংনা টাকায় গরিবের প্যাকেজ গরুটা দিবে। আপনারা দেখবেন ইতিহাসে এত কম দামে গরুটা কেউ দিতে পারবে না। তো এই গরুটার এক নম্বর গরুটার দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা পাঠারে। কেউ আসবেন, পনেরো কেজি দুধ বর্তমান সেকে নেবেন, দুধ নামবে, ওটা আপনার কপাল, নামলে দুই চার দিনে বিক্রি হলে হইলো, নাহলে দুধ যখন নামবে তোমার পরে সাবজেক্টের পরে বিক্রি বিক্রি করা করে কয় টাকা বিক্রি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এই হলো কথা। আজকের প্যাকেজের দাম হলো এক লক্ষ ইয়া দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম, দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা, পনেরো লিটার দুধ, একদম বিগ সাইজ গরু। এই দেখেন, আসেন এদিকে আসেন, এই যে আমার সদ্য বড় ভাই কিন্তু এটা গরুটার কাছে ঢাকে গেছে, আমিও কিন্তু ঢাকে গেছি। একদম বিগ সাইজ ডবল বডির গরু কিন্তু, একদম বিগ সাইজ ডবল বডির গরু, বুঝিয়েন কথাটা। একদম মাংনা টাকায় গরুটা দিলাম দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। বাংলাদেশে কেউ এত বড় গরু ওই টাকা দিবে না। এই গরু তো পঁচিশে দুধ কয়ে ছাব্বিশে দুধ কয়ে সাড়ে তিন লাখ চার লাখ টাকা করে বিক্রি করবে, বিশে দুধ কয়ে চার লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা বিক্রি করবে। ওগুলো ভুয়া রিপোর্ট দিলাম নাই, যেটা আছে এইটাই। এইটার দাম হবে দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। এখন দুই নম্বর গরু আমার সদ্য বড় ভাই নিয়ে এসছে, চলুন ওই গরুটার কাছে চলুন, এই গরুটা নিয়ে চলে যান আপনারা। দর্শক এখন দুই নম্বর গরুর কাছে আসেন। এক নম্বর গরুর কাহিনী শেষ, এক নম্বর গরু দেখা দেখি না। এক নম্বর গরুটা এখন খালি ধারবারটা আপনাদেরকে দেখাই দেবো আমি, সেই জিনিসটা আপনার ধারবারটা দেখবেন এক নম্বর গরুটার। আর দুই নম্বর গরুটার আমি সেটারও ধারবার দেখা দেখাই দেবো আপনাদেরকে, আপনারা ভিডিওটার সাথে থাকুন। তো দর্শক আমাদের সদ্য বড় ভাই একটা পাঁচ মাসের গাব গরু নিয়ে এসছে, হালকা টাকায়, খুব গরিবের প্যাকেজ, মাংনা টাকায় গরুটা। কিন্তু এই গরুটা নিতে গেলে শর্ত আছে একটা,
হুম
শর্তটা আগে বলে দিই আগে দর্শক, কাইচাল করা ভালো না, যা কাইচাল করবো এখনো, যা ঝগড়া করবো এখনো, নাকি?
হুম হ্যাঁ
সর ফার্স্টে আমাদের জসিম সাহেবের দুশো টাকা আগে দিতে হবে,
হুম ঠিক আছে হ্যাঁ খুশি।
দুশো টাকা দিয়ে খুশি তো? এক নম্বর সত্য গেল। দুই নম্বর সত্য, গরুটা কাছে আসে গরুটা নিজে নিয়ে যেতে হবে। আমি অনলাইনে বেচতে পারবো না, আমি এখান থেকে পাঠাই দিতে পারবো না, আমি কোনো কিছু করতে পারবো না।
হুম
আপনি এখানটা আসবেন, গরু গাব চেক করে নেবেন, বার চেকটা দেখে নেবেন, পাঁচ মাসের গাব দেখে নেবেন। গরুর দুধ ছিল পঁচিশ লিটার পর্যন্ত দুধ ছিল গরুটার, কিন্তু গরুটার বয়স হয়ে গেছে, ফাল কথা বলে লাভ নাই, গরুটার বয়স হয়েছে পাঁচটা ছয়টা বাচ্চা দিছে, সেটাও ভাঙে বলেছি, পাঁচটা ছয়টা বাচ্চা দিছে, বয়স হয়ে গেছে। গরু গরুর দুধ ছিল পঁচিশ লিটার, এখন বর্তমান পাঁচ মাসের গাব আছে। বাচ্চাটা ক্লিয়ার নিতে পারবেন, দুধ গ্যারান্টি দিতে পারবো না, কারণ দুধ বন্ধ হয়ে যাবে। বাচ্চাটা আছে, আপনি সেকে নিয়ে যাবেন, দুই আড়াই কেজি দেড় কেজি যা দুধ হয় এই জিনিসটা চেক করে যদি কেউ নিয়ে যেতে পারেন তাহলে গরুটা কিনবেন, নাহলে কিনবেন না। গরুটা আমি দেখাই এখন, এই দেখেন, এই গরুটা আমি দেখাচ্ছি দর্শক। এই যে গরুটা দর্শক, এই যে গরুটা দেখালাম আমি। দেখুন গরুটা একদম ফার্স্ট ক্লাস গরু ভাই, দেখছেন? ভাই বেশ যার খাবার স্পিড। দর্শক দেখছেন গরুটার একদম খুব ফার্স্ট ক্লাস গরুটার। বড় ভাই এদিকে আসেন। ওরে বাবা, দর্শক আপনি গরুটা দেখলেন, একদম বিগ সাইজ গরু, কিন্তু
হ্যাঁ
একদম বিগ সাইজ গরু। এখন গরুগুলার এই চামড়া দেখেন, একদম রসুনের চোষার মতো পাতলা চাম, লল্লিত কোনো ঝুল নাই, লল্লিত কোনো ঝুল নাই। বাচ্চা হলো ছয় নম্বর, পেটের বাচ্চা হলো সাত নম্বর। স্টেট কাট আলাপ, ফালতু আলাপ করে গরু বেচবো না। পেটে ছয় নম্বর বাচ্চা হয়েছে, পেটের বাচ্চা হবে সাত নম্বর, পরিষ্কার আলাপ। মাংস হবে ছয় মনের মতন, সাড়ে মন সাড়ে পাঁচ মন কোনো ভুল নাই দর্শক, জান। তো দর্শক গরুটা আপনি দেখলেন সব কিছু। এই দেখেন ভ্যান গেলা দেখছেন, সুন্দর ভ্যান। এই দেখেন বাচ্চাটা দেখাই দিয়ে, এই দেখেন এক দুই, এই দেখেন দুই, এই দেখেন তিন, এই দেখেন চার, দেখছেন? আর ওই পাশটা এখন দেখা দিচ্ছি আপনাকে। এখন এই যে পিছন সাইডটা আসুন, এই দেখেন পিছন সাইডটা দেখছেন, একদম ঝুল কতটা গেল। এই সাইডটা দেখেন, এই দেখেন এই সাইড সাইডে এক দুই তিন চার দেখাই দিতে পারছি। এই দেখেন দুধের ভ্যান ট্যান দেখছেন, একদম গরু স্টেটটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা গরু, পাঁচ মাসের কনসেপ্ট আছে। এই গরুটা আমি প্যাকেজে না বিক্রি হলে আমি হাটে তুলে গুড়ে বেচতে পারবো ইজি। ফার্স্ট ক্লাস একটা ভালো টাকায় আমি গুড়ে কেনা বেচা করতে পারবো। তাই আমার অত কিছু দরকার নাই দর্শক। আপনি গোটা স্টেটটা দেখেন। এই গরুটা যদি কেউ নেয় সলিড দাম পড়বে, বলে দিই, ছয় মাসের এই পাঁচ মাসের গাব আছে, ছয়টা বাচ্চা হয়েছে, পেটের বাচ্চা সাত নম্বর, পরিষ্কার আলাপ, পেটের বাচ্চা সাত নম্বর, ফাল কথা বলতে না, ছয়টা বাচ্চা দিছে, পেটের বাচ্চা সাত নম্বর। গরু বছর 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 বাচ্চা দেয়। এই গরুটা দেখেন মাথার স্টেটটা দেখছেন, বছর বছর বাচ্চা দেয়। দাঁত সামনের দাঁত একদম ঝকঝকা হীরার মতো হয়ে আছে, দাঁতটাও দেখাই দিই এখন। এখন তো অনেক দর্শক বলতে পারে দাঁতটা দেখালেন না কেন, ওরে বাপ রে বাপ। আচ্ছা দর্শক, আমার লোকগুলো আসলে আমি দাঁতটা আপনাদেরকে দেখা দিচ্ছি, দাঁতটা দেখাই দিয়ে ভিডিওটা শেষ করবো, এটা নিয়ে সমস্যা নাই। শেষের দিকে দাঁতটা দেখাই দেবো। দেখছেন গরুটার স্টেট কাট কত সুন্দর গরু। এই গরুটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো আমার দাম। এই ক্ষেত্রে দাম পাঁচ তিরিশ, এক লাখ তিরিশ হাজার আমার দাম। আমার কাজের চেঙ্গের দাম হলো পাঁচশো, জসিম সাহেবের হলো দুইশো। এক লক্ষ তিরিশ হাজার সাতশো টাকা এই প্যাকেজটার দাম। যে গরুটা নিবে সাতশো টাকায় দিতে লাগবে, একশো টাকা কম দিলে এটা জসিমের কম হবে।
হুম
একশো টাকা কম দিলে কিন্তু তোর কম হবে,
কেন?
তাহলে এক লক্ষ তিরিশ হাজার সাতশো টাকায় দিতে হবে।
হুম এক লক্ষ তিরিশ হাজার সাতশো।
বলে দাও তুমি দর্শকদেরকে, তিরিশ হাজার সাতশো, তার মধ্যে দুশো তোমার, একশো কম দুশো পাবি না তুই, তাহলে এক টাকাও পাবি না, এক টাকাও পাবি না দুশো যদি কম দেয়, ওই দুশো টাকাটা তো তোমার।
হুম তা দুশো পাবো, তাহলে একশো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি দামের মতো তো দিলাম, এটা দর্শক দর্শকদের কাছে চাইনি, আমার গরুর দাম থেকে আমি কাটান দিলাম।
হ্যাঁ না
এক এক লক্ষ তিরিশ হাজার সাতশো টাকা এই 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 গরুটার প্যাকেজের দাম হইল। রাজি থাকলে এক চাপবেন, ভালো করে বলে দাও।
না দুই চাপেন, আর এক চাপন না দুই চাপন।
হ্যাঁ, এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভিটা, তুহিন টিভির সাথে থাকবেন। আমি চেষ্টা করব কম দামে সবাই জানে জ্ঞানার হয়, সীমিত লাভে যেন গরু কেনা বেচা করতে পারি। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।